টমি বাড়িতে থাকবি, বাইরে যাবি না। হ্যাঁ, বাড়িতে থাকবি। হ্যাঁ মালিক, আমি বাড়িতেই থাকবো। তুমি কে আমাদের বাড়ি ঢুকছো কেন? হা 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 হা, আমি হলাম Hulk, চল আমার সাথে, নাহলে তোকে আমি মারে দেবো। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, মারো না আমাকে, মারো না। এখন বিকাল হয়ে গেল, এখন বাড়ি যাই। টমি, ও টমি, টমি, টমি আবার কোথায় গেল? এখন আবার ফের কে ফোন করলো? হ্যালো, তো টমিকে বাঁচাতে চাইলে চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, যেই করে হোক আমাকে টমিকে বাঁচাতেই হবে।
আশেপাশে কেউ নাই, মনে হচ্ছে এই বাইকটা নিয়ে যেতে হবে। আমাকে এটা এক টানে বেরিয়ে যেতে হবে। ভালো করে যেতে হবে, না হলে পড়ে যাব। এ পড়লাম পড়লাম পড়লাম। ও, আমি ভাবছিলাম এটা পড়ে যাব। আমি কাছাকাছি চলে আসছি, টমিকেও বাঁচাতে পারবো। ফাইনালি চলে আসছি, কিন্তু টমি কই? টমিকে তো দেখতে পাচ্ছি না। মালিক এদিকে এদিকে, মালিক দেখুন একটু এদিকে এদিকে। ও তুই এদিকে। ফাইনালি আমি টমিকে পেয়ে গেছি। চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। Bye bye.